সবাই দোয়া করো যাতে আমরা এই উল্টায় যাক। আমার হাজবেন্ড আমার পাশে থাকলেই হবে, পুরা দুনিয়া, আমার ফ্যামিলি বলো, তোমাদের ভাইয়ার ফ্যামিলি বলো, সবাই সবাই, দুনিয়া, পুরো দুনিয়া উল্টায় যাক, শুধুমাত্র আল্লাহর পরে তোমাদের ভাইয়া যদি আমার সাপোর্টে থাকে, আমার আর কিছু লাগবে না। বিশ্বাস করো, আমার জিত এখানেই, দিন শেষে এখানেই আমি জিতে যাই, আলহামদুলিল্লাহ। এটা আসলে অনেক ভাগ্য করে আমি তোমাদের ভাইয়াকে পাইছি, তো এই জন্য আমি ওকে অনেক বেশি ভালোবাসি আর সারা জীবন ওর সাথে থাকতে চাই। আর যত আমার কষ্ট করতে হোক না কেন, যত কিছুই করতে হোক না কেন, তো তোমরা সবাই দোয়া করো যাতে আমরা এইভাবেই সারা জীবন হ্যাপি থাকতে পারি, কোনো নজর যাতে আমাদের দিকে কারো না লাগে। সবাই অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবা।
আহারে, আমাদের তিশা আপার কতটা আত্মবিশ্বাস ছিল আমাদের আহাদ ভাইয়ের উপর। ভেবে দেখুন যে দুনিয়া উল্টায় গেলেও আমাদের আহাদ ভাইয়ের সাথে সারা জীবন থাকবে আমাদের তিশা আপা। এমনকি তিশা আপা বলল সকলকে দোয়া করতে যেন তার আর আহাদ ভাইয়ের দিকে কারো নজর লাগে না। কিন্তু এত দোয়া খায়ের ভিতরে কিভাবে আমাদের আহাদ ভাইয়ের উপর তিশা আপার এত নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে তিশা আপার খালাতো বোন অরিনের নজর লেগে গেল, একটু ভাবুন। আর কিভাবে আমাদের আহাদ ভাই তিশা আপার এত প্রেম ভালোবাসা উপেক্ষা করে অরিনকে বিয়ে করতে চলে গেল, যেখানে দেখলো আমাদের তিশা আপা লাইভে এসে গর্ববোধ করে বলছে দুনিয়া উল্টায় গেলেও সে সারা জীবন তার বর আহাদের সাথে থাকবে, সেখানে আমাদের আহাদ ভাই এই কাজটা কি করে করলো আপনারাই একটু বলুন। কিভাবে তিশা আপার এত ভালোবাসা উপেক্ষা করে শেষমেশ চতুর্থ বিয়ে করতে গেল? তাহলে কি বুঝুন আমাদের তিশা আপা লাইভে যে কথাগুলো বলে, সকলের সামনে যেগুলো দেখায়, আদৌ কি সেগুলো সত্য? এর পেছনে কিন্তু বড় ধরনের নাটক চলে। তা না হলে এই যে বড় বড় কথাগুলো লাইভে এসে বললো, দুনিয়া উল্টায় গেলেও নাকি সে আহাদ ভাইয়ের সাথে থাকবে, সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে কারো নজর না পড়ে, মানে এটা যে আখিকে টিটকারি মেরে বলেছে তা তো বেশ ভালোই বোঝা যাচ্ছে। তো আখির তো আর নজর পড়েনি, নিজের খালাতো বোনেরই নজর পড়েছে। আর তিশা আপার নিজের খালাতো বোন অরিনের কথা কি বলবো, বেচারারও হয়তো কোনো দোষ নেই, সে বেচারাও নাটকে ফেসে গেছে। তিশা আপা ভেবেছিল বড়সড় একটা নাটক করে সকলকে তাক লাগিয়ে দিয়ে আবার এটাকে ধামাচাপা দেবে, কিন্তু নাটক করতে যে এভাবে ধরা খেয়ে যাবে আমাদের তিশা আপা হয়তো কখনো সেটা ভাবতে পারেনি। তাই তো এখন পদে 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 হেনস্থার শিকার হচ্ছে।